পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। উপর তলাই বাতি জ্বলে, উপর তলাই বাতি জ্বলে, নিস্তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। দুদিনের রং তামাশা আর যত স্বপ্ন আশা, দুদিনের রং তামাশা আর যত স্বপ্ন আশা, সবাই জন বিতা যাবে, সবাই জন বিতা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে দালান ঘর। উপর তলাই বাতি জ্বলে, উপর তলাই বাতি জ্বলে, নিস্তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বল বন্ধু বল নয়তো তোমার আপন কে হো। ভাই বল বন্ধু বল নয়তো তোমার আপন কে হো। দু চার দিন কে দেখে হো, দু চার দিন কে দেখে হো রাখবে না যে খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ক্ষমতায় আর গাড়ি বাড়ি পদ পদ বীর বাহাদুরি, টাকা পয়সা গাড়ি বাড়ি ক্ষমতার বাহাদুরি। আজরাইলের পড়লে থাবা, আজরাইলের পড়লে থাবা, পাইবা না পথ পালাহাবার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। উপর তলাই বাতি জ্বলে, উপর তলাই বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে দালান ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলেম ওলামাবৃন্দ এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে এই বাবুপুর জামে মসজিদের উন্নতি কল্পে কোরআন ও হাদিসের আলোচনা শোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহটা একটু অন্তর থেকে বলিয়েন, কারণ একটা কথা বলি, আপনারা যে কটা লোক বসে আছেন, যে আলহামদুলিল্লাহ আপনি কেন পড়বেন? যে আল্লাহ আপনাকে আয়ু দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, আহার দেন, খাবার দেন, বিভিন্ন এক কথায় সার্বিক আপনার চাহিদা তিনি পূরণ করেন। একজন বৃদ্ধ লোক, বয়স্ক মানুষ নার্সিংহোমে ভর্তি হয়েছেন, এটা একটা চাইনার কথা বলছি। সেই লোকটা ভর্তি হয়েছে হসপিটালে, তার যখন বাজেট বিল যখন বের হচ্ছে, বিল হয়ে যখন লোকটাকে দেয়া হলো আপনার এতটি বাজেট, লোকটা তখন এই 90 বছরের একজন বৃদ্ধ লোক এই তার বিল দেখে হাউমাউ করে কান্না করতে শুরু করেছে। ডাক্তাররা ভাবলো বিল বেশি হয়ে গেছে, মনে হয় বিল দিতে পারবে না, বিধায় কান্না শুরু করেছে। কোন রকম করে ওই পেশেন্টকে থামালো, থামেন আপনি, আপনি থামেন, কান্না করিয়েন না। সেই ভদ্রলোক বৃদ্ধ মানুষ, তিনি সে ডাক্তারদেরকে বলছেন, আমি আমার বিল দেখে কান্না করি না, আমি আমার বিল দেখে আমার চোখের পানি ঝরঝর করে ঝরে না। আরে মাত্র একটা দিন শুধু আমাকে রাখা হয়েছে, এই অক্সিজেন সবকিছু আমাকে নাকের মধ্যে দেওয়া হয়েছে। এক কথায় দুনিয়ার কোনো আপনার অক্সিজেন আমি গ্রহণ করলাম না, তো এটা গ্রহণ করার জন্য আমাকে বিল দিতে হচ্ছে 5000 ইউরো। এর মানে হচ্ছে বাংলাদেশি টাকা, ভারতের টাকা যদি ধরা হয় তাহলে মিনিমাম 3.5 লাখ টাকা। মাত্র একটা দিনের বিল 3.5 লক্ষ টাকা। সে হাউমাউ করে কাদার কারণ, আমার বয়স 90 বছর, এতদিন যাবত আমি আল্লাহর শুকরিয়া আদায় করিনি, আল্লাহকে ঠিক মতন আমি ডাকতে পারিনি। সামান্য একটা দিনের বিল যদি আমাকে 3.5 লক্ষ টাকা লাগে, তাহলে আমি এতদিন যে আমি আল্লাহর অক্সিজেন আমি গ্রহণ করলাম, আয়ু বাতাস নিয়ে থাকলাম, তাহলে আমি দুনিয়াতে কি করলাম? দেখেন, আপনি আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না। আপনি আল্লাহর দাম আপনাকে যে দিয়েছে, এক সেকেন্ডের সূর্যের দাম পর্যন্ত আপনি দিতে পারবেন না, সে আল্লাহর আপনি শুকরিয়া আদায় করবেন না। একটু অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, বক্তব্য রাখার আগে ভাই দেখছি মাশাআল্লাহ বাইরে সুন্দর সমাগম, মানে প্রাইজ দেওয়ার কথা আছে আর কি, অথচ যেখানে বসার জায়গা করা হয়েছে আজকে জালসার দিন, এই দিনে কিন্তু দেখেন প্যান্ডেল পুরো, মানে কিছু লোক ধরেছে, এখানে দিয়ে না অসুবিধা হবে, ওখানে দেন ভালো না, একটাই চলছে চলুক, খাবো না ঠান্ডা লেগে যাবে। কি বললাম যে এত বড় একটা প্যান্ডেল সামিয়ানা টাঙা হয়েছে, অথচ বাইরে লোকের অভাব নেই। কথা আমি ভুল বলছি ভাই? আমাকে রাস্তা থেকে আনা হলো, দেখলাম তো এত লোক বাইরে। আচ্ছা ওরা কোন ধরনের মুসলমান? আচ্ছা আপনারা ছোটতে কেউ বংশীতে মাছ ধরেছেন? ধরেছেন? ধরেছেন কি? ধরেছেন কি? ধরেছেন তো কি দেন? না হয় আটা, বিভিন্ন ধরনের, আবার অনেক সময় আপনার ওই সিমু কি বলে ওই কে মেরে দিয়ে লাগিয়ে দিয়ে মাছ ধরতো, ওই ছিপ দিয়ে মাছ ধরা। এখন ছিপ ধরছেন, মাছ আসবে, বংশীতে লাগবে, ছিপে লাগবে, আর তুমি টুট করে আপনি টেনে নেবেন ওপরে, তাই? আচ্ছা ও মাছ যদি জানে যে ওরে বাপরে, আমি যদি এখন ওটাকে খেতে যাই তাহলে তো আমার রেজাল্ট হবে, আমি পাকড়াও হব, আমাকে ধরবে, ধরার পরে আমাকে ওই লোকটা উপরে নিয়ে খানিকটা ছিলবে, ছিলার পরে আর নুন আর হলুদ দিয়ে বাটবে, মাখবে, মাখার পর গরম কড়াই আমাকে ভাজবে। ও যদি এই বুদ্ধিমত্তা, এই আক্কেল যদি ওকে আল্লাহ দিত, তাহলে হয়তো ও জীবনে ওপর দিকে ওই ছিপে আসতো না। আসতো জি? আসতো না। তো ঠিক তেমনি ভাবে এই যে যতগুলো রাস্তাতে হো হো ঠ ঠ করে ঘুরছে, বুঝছেন, যত ঘুরছে এই ছিপাই মালা মাছের মতন এরা। এরা যদি জানতো যে আমি আজকে ঘুরছি তা আমার রেজাল্ট মরার পরে কি হবে, আমাকে পাকড়াও করবে, এরপরে তো বাটাম রেডি আছে, তারপরে ডেলিভারি দেওয়ার পরে ছুঁড়ে জাহান্নামে ফেলবে। যদি এই জিনিসটা ওরা ভাবে তো ওই কেউ আজকে অন্তত মেলার সময় ঘোরাঘুরি করতো না। আজকে তো মেলার দিন নয় রে ভাই, পুরা কপাল তাদের জন্য, নামের মুসলমান। ওই জন্য কোন একটা বক্তা বলেছে যে বাই চান্স মুসলমান, আসলে বাই চয়েস মুসলমান আমরা নই, অ্যাকচুয়ালি বাই চান্স বাপ দাদা ছিল মুসলমান, বাপ দাদার ঘর মে জন্ম নিয়েছি, নাম রেখেছে মুসলিম, এই জন্য হয়ে গেছি আমি কি, আমার নাম আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুর রহিম ইত্যাদি নাম, কিন্তু এই নাম দিয়ে কোনো 5 পয়সা লাভ হবে না ভাই। যারা এখনো ঘোরাফেরি করছেন, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত নিশ্চয় আপনার কানে পৌঁছাচ্ছে, দয়া করে ভাই এখন ওগুলোকে ছেড়ে দিয়ে অন্তত আপনি স্টেজের সামনে এসে বসুন, সামনে অনেক জায়গা ফাঁকা আছে। আল্লাহর হস্তে সে আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই দয়া করে আসেন, প্যান্ডেলটাকে পরিপূর্ণ করুন। আপনি ভুল স্বীকার করুন, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আমি আর ওই দিকে যাব না। আমার আজকের বিষয় কেয়ামত কিভাবে হবে, এক কথায় পৃথিবী ধ্বংস কিভাবে হবে। পৃথিবীতে আমরা বর্তমান চলমান অবস্থায় রয়েছি। আচ্ছা বলেন ভাই, আমরা বসে আছি না চলছি? জি, আমার কথার প্রতি অ্যাট্রাকশন হন, এদিকে মনোযোগ দেন। আমরা বসে আছি না চলছি? হ্যাঁ হ্যাঁ, বলছে বসে আছি। আচ্ছা আর একটা উদাহরণ দিই। আপনি যখন বাসে উঠেন, ট্রেনে উঠেন, তখন আপনি বসে থাকেন, আপনার চলমান চলতে থাকেন? জি, এবার চলতেই থাকি, বসে আছেন কিন্তু আপনি বসে নেন, আপনি এক জায়গা থেকে আর এক জায়গা চলবেন। আপনি নেতাজি মোড় লালগোলাতে স্ট্যান্ডে আপনি চাপবেন, কোথায় যাবেন তো যাবেন উমরপুর, মারবেন, বসে আছেন সিটে একটা, কিন্তু আপনি সিটে বসে নেন, আপনি চলছেন দূরত্ব। পৃথিবী অনুরূপ, আপনি বসে নেন, আপনি চলমান, চলতেই আছেন, চলতেই আছেন, চলতেই আছেন, কিন্তু পৃথিবী একদিন থমকে যাবে, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, আপনার পালাবার আর কোনো পথ থাকবে না। এমন একটা সময় হয়ে যাবে। আল্লাহ পৃথিবীকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, এই সৃষ্টিকুল সব ধ্বংস হয়ে যাবে। কারণ এই পৃথিবীটা আমাদের থাকার জায়গা নয়, পৃথিবীটা আমাদের চিরস্থায়ী নয়, এটা আমাদের থাকার জায়গা নয়, আমাদেরকে সবাইকে একদিন চলে যেতে হবে। এই জন্য একজন উর্দু কবি বলছেন, এ দুনিয়া আনে কে লিয়ে नहीं है, जाने के लिए आना है। ये दुनिया आने के लिए नहीं है, जाने के लिए आना है। अगर जाने के लिए आना नहीं होता तो दुनिया में जगह नहीं मिलता। আমরা এসেছি থাকার জন্য নয়, যাওয়ার জন্য এখানে আমরা পৃথিবীতে এসেছি। কারণ এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, এটা একদিন ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
পৃথিবী ধ্বংসের ব্যাপারে কেয়ামত হবে, এই কেয়ামত যে হবে, কেয়ামতের মাঠ সংগঠিত হবে, হাসরের ময়দান হবে, তার আগে পৃথিবীটা পুরো শেষ হয়ে যাবে। কিভাবে শেষ করবেন, কাকে দিয়ে শুরু করবেন? চলেন একটা একটা করে আয়াত বলবো। আমাকে দুইটা দিক লক্ষ্য রাখতে হবে, একটু বিষয়ের দিক, আর আমাকে মিডিলে ফোন করে বলছে যে আপনি কালেকশন করবেন, ওটা গুরুত্ব বেশি দিয়েন। এই জন্য আমি বিষয়টাকে লম্বা করব না, কিছুক্ষণ বলবো আমি আপনার মূল ধারা, কিন্তু বিষয়ের মধ্যে কিছু না বলে আমি কালেকশনের দিকে যাব, এমন নয় যে আপনার কাছে চাইতেই থাকবো আর আপনি হতভম্ব হয়ে যাবেন, এমনটা নয়। কি বলছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। রব্বুল আলামিন বলেন, যখন আমি প্রথম ফুৎকার ইসরাফিল আলাইহিস সালামকে দেওয়া হবে, ইসরাফিল নামে একজন ফেরেশতা আছে, যেই ফেরেশতা তার কাজই হচ্ছে ফুঁক দেওয়া। কেমন ভাবে সে রেডি হয়ে আছে। পৃথিবীতে অনেক ফেরেশতা আছে, আমরা জানি আলেমের মুখ দিয়ে অনেক ফেরেশতার নাম কিন্তু আমরা শুনেছি। এই কিয়ামত দিন আপনার কিনা পৃথিবী ধ্বংস হবে, এই পৃথিবী ধ্বংস হবার জন্য কাকে দিয়ে আরম্ভ করা হবে? ওই ফেরেশতার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিলের কাজ হচ্ছে ফুঁক দেওয়া। রেডি হয়ে আছে এরকম করে, খুব রেডি হয়ে আছে। আচ্ছা বলেন ভাই, পৃথিবীতে আল্লাহ তাআলা ফেরেশতা কতগুলো পাঠিয়েছেন আপনার জানা আছে? জি জানা আছে? ফেরেশতা কতগুলো আছে দুনিয়াতে জানা নেই? কেউ বলতে পারবেন? সামনে যারা আছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা কতগুলো ফেরেশতা পাঠিয়েছেন আপনাদের কারো জানা আছে? জি জানা নেই আপনাদের? হ্যাঁ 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 হ্যাঁ। কতগুলো ফেরেশতা আছে? আচ্ছা আপনারা চারটা ফেরেশতার নাম বলতে পারবেন? চারটা ফেরেশতার নাম কে বলতে পারবেন বলেন তো? চারটা ফেরেশতার নাম? জি, তার মানে একজন হাত তুলেছেন, সবাই পারবেন না? পারবেন না? আর এগুলা তো ভুরি ভুরি আলোচনা হয় ফেরেশতাদের ব্যাপারে। ফেরেশতা কে? এগুলা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী। দুনিয়াতে যেমন ভারত চালাতে গেলে আপনার সংবিধান অনুযায়ী আপনার দেশ চালাতে গেলে প্রশাসন আছে কি নাই? বিভিন্ন ধরনের আর্মি সেনাবাহিনী আছে, কেউ এক একটা গভর্নমেন্ট এক একটা দায়িত্বে নিয়োজিত আছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিআইডি সেনাবাহিনী, আল্লাহর সৈন্য, বানিয়ে রেখেছেন, তৈরি করে রেখেছেন, তার নাম হচ্ছে ফেরেশতা। আসলে ফেরেশতাটা ফার্সি শব্দ, এক কথায় এর বহুবচন মালাইকা, মালাইকা ফেরেশতা। এই ফেরেশতা অনেকগুলি আল্লাহ তৈরি করেছেন, কত করেছেন এ ব্যাপারে পৃথিবীর কেউ বলতে পারবে না, কোরআন হাদিসে সঠিক বলা হয়নি। কতগুলো আছে এ ব্যাপারে একমাত্র আল্লাহই জানেন। ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বাকা ইল্লা হুয়া, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বাকা ইল্লা হুয়া। আল্লাহর ফেরেশতা কতগুলো আছে এ ব্যাপারে কারো জ্ঞান নাই, কারো ব্যাপার কাউকে এ ব্যাপারে বলা হয়নি যে ফেরেশতা কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আছে। কেন আপনাকে মিলিয়ন ট্রিলিয়ন আপনাকে যোগ করা হলো, ধরা হলো? এগুলো দামি দামি জিনিসকে বলা হয়। পৃথিবীতে ফেরেশতা কতগুলো আছে? বাইতুল মামুর বলে একটি জায়গা আছে, এই বাইতুল মামুর কোথায় আছে? আমরা জানি কাবা, কাবা মক্কাতে একটা আপনার কাবা, যে আপনার কালো গিলাফটা আপনারা দেখতে পান, হাজিরা হজ করতে যায়, মক্কা যায়, আরবে হজ করতে যায়, সেখানে একটা কাবা আছে। ওই কাবার সামনাসামনি উপরে আমাদের কেবলা হচ্ছে কাবা, আমাদের কেবলা হচ্ছে কাবা। ঠিক তেমনি ভাবে ফেরেশতাদের সপ্ত আসমানের উপরে একটি মসজিদ আছে, তার নাম হচ্ছে বাইতুল মামুর। এই মসজিদের কাজ হচ্ছে প্রতিনিয়ত এখানে আপনার ফেরেশতারা কিন্তু নামাজরত অবস্থায় তাদের মসজিদ নামাজ পড়ানো হয়, নামাজ পড়ে। কিন্তু শুনেলেন এই হাদিস থেকে অনুমান কি করবেন? হাদিসে বলা হচ্ছে যে ওই বাইতুল মামুরে প্রথম চান্সে 70,000 ফেরেশতা একসঙ্গে তারা নামাজ পড়ে, 70,000 ফেরেশতা একসঙ্গে তারা সলাত আদায় করে। কিন্তু এই 70,000 ফেরেশতা আর দ্বিতীয় তাদের চান্স হয় না, সুযোগ পাওয়া যায় না। প্রথমে যারা প্রথম আপনার কিনা কোনো ওয়াক্তের কোনো যখন নামাজ পড়লে ওই 70,000 ফেরেশতা একবারই সুযোগ পায় নামাজ পড়ার জন্যে, দ্বিতীয়বার কিন্তু তারা সুযোগ পায় না। তার মানে বুঝেলেন কতগুলো ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন। তাহলে ফেরেশতার অনুমান আপনি করতে পারবেন না, সঠিক নির্ধারণ করা হয়নি। কিন্তু আমরা জানি অনেক ফেরেশতা আছে। ঠিক তেমনি ভাবে একজন ফেরেশতা আছে আপনার কিনা ইসরাফিল আলাইহিস সালাম। বিশ্বনবী বলছেন, কাইফা আনআমু ওয়াসাহিবুস সুরি কদ ইলতাকামাহু ওয়া আসগা সামাহু ওয়া হানা জাবহাতাহু ইয়ান্তাজিরু মাতা ইউমারু বিন নাফখি। বিশ্বনবী বলছেন, আমি কেমন করে আয়েশ আরামে থাকতে পারি? কাইফা আনআমু ওয়া সাহিবুস সুরি কদ ইলতাকামাহু, আমি কেমন করে আমি আনন্দ উল্লাস করতে পারি, অথচ ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে রেডি করে রেখেছেন। সে একবারে কান খাড়া করে আছে, মাথাটাকে নুইয়ে দিয়েছেন, এইভাবে অপেক্ষমান হয়ে আছে, সে রেডি হয়ে আছে কখন আল্লাহ ইসরাফিলকে অর্ডার করবে, কখন আল্লাহ ইসরাফিলকে অর্ডার করবে। সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন। সাহাবীরা বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহি ওয়া মা তা'মুরুনা, এই ব্যাপারে আপনি আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন, কি আমাদেরকে বলতে চাইছেন? তিনি বললেন, ক্বালা, তিনি বললেন, কুলু, তোমরা বলো, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, তোমরা নিরাশা হয়ো না, আল্লাহর প্রতি তোমরা ভরসা রাখো রে, তোমরা নিরাশা হয়ো না, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ আমাদের পাশে থাকবেন, তিনি হচ্ছে কার্যনির্বাহক, অতএব তোমরা এখানে হতভম্ব হয়ে যেও না। ইসরাফিল আলাইহিস সালাম রেডি হয়ে আছে। আল্লাহ রাসূল বলছেন, কেমন করে আনন্দে থাকবো, কেমন করে আমরা আনন্দ উল্লাসে দিন কাটাবো, অথচ ইসরাফিল রেডি হয়ে আছে, আল্লাহ কখন অর্ডার করবেন আর এক সেকেন্ড বিলম্ব হবে না, যেমনই বলবেন তেমনই সঙ্গে সঙ্গে ফুৎকার শুরু হবে। প্রথম ফুৎকার যেমনি শুরু হবে, কে কোথায় থাকবে, কে বাঁশতলায়, কে গাছতলায়, কে ছাদতলায়, কে কোথায় থাকবে, কে আপনার বেডরুমে, কে বাথরুমে, কে আপনার কিনা খানা অবস্থায়, কে কোনখানে থাকবে, এটা আর দেখার কোনো বিষয় নাই। কার সন্তান প্রসব হবে, কে কাকে খিদে লেগেছে, কাকে অক্সিজেন দেওয়া হবে, কাকে বাঁচানো হবে, এগুলো দেখার নাই। ইসরাফিল আলাইহিস সালাম রেডি হয়ে আছেন। আল্লাহ যেমন অর্ডার করবেন, যেমনি অর্ডার করবেন, সঙ্গে সঙ্গে একদম পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে। পৃথিবী কম্পন শুরু হবে। কেমন কম্পন? অনেক আয়াত আছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।